এখনকার দিনে অনেক ছাতা, কিন্তু আজ থেকে ৪০ বছর আগের কথা বলি, তখন মানুষের অত ছাতা ছিল না। বিশাল বড় একটা ছাতা সবার বাড়ি দেখা যাচ্ছে ওরকম, তাও কাঠের, মানে কাঠের বাট না কি যেন বলে, ওরকম ছিল ছাতাগুলা, আর অনেক বড় ছাতা। আজকে বৃষ্টি নিয়ে আজকে আবার গল্প করি। আর এদিকে আজকে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি, বিকাল থেকে শুরু হয়েছে, এখনও হচ্ছে, থামেনি। তা বৃষ্টির দিনে বৃষ্টির গল্প ছাড়া আর কি করব বলেন? গ্রামের পরিবেশের কথা বলি। এখন তো শহর বলতে কি, গ্রামেও তো অনেক ছাতা এখন, তাই না? কত রকম বিভিন্ন বিভিন্ন রঙের, তারপর ডিজাইন, কত ধরনের ছাতা বের হয়েছে। আর আগে কেমন ছাতা ছিল? বিশাল বড় এক ছাতা, কাঠের বাটালা, দেখা যাচ্ছে কারো বাসায় ছাতা আছে, কারো বাসায় নেই, হ্যাঁ? আর যখন, এখন তো বৃষ্টি হয় না, তখন বৃষ্টি হলে ৭ থেকে ৮ দিন একটানা ঝরঝর করে বৃষ্টি হয়েই যেত। কাউকে দেখা গেছে মাথায় গামছা দিয়ে বাজারে যাচ্ছে, কেউ দেখা যাচ্ছে কচুর পাতা কেটে নিয়েছে একটা, আবার কলার পাতা কেটে নিয়েছে একটা, তাই না? আর যাদের ছাতা আছে দেখা যাচ্ছে কি সেই বড় বিশাল বড় একটা ছাতা। এখন ভাবতে গেলে মানে সেই আগের কথা ভাবতে গেলে খুবই অবাক লাগে যে দিন কতটা পরিবর্তন না? যে মানুষ কলার পাতা মাথায় দিয়েও বাজার করতে গেছে, বাইরে কোথাও ঘুরতে গেছে, কি কচুর পাতা কেটে নিয়েছে। তা এরকম স্মৃতি কি কারো দেখা আছে কখনো? যাদের বাসায় গ্রামে হয়তোবা তাদের দেখা আছে, আর যাদের বাসায় গ্রামে না তারা হয়তো বা কচুর পাতা কোথায় পাবে, তাই না? কলার পাতা বা অত কোথায় পাবে দেখতে? তা এই মজার জিনিসগুলো এখন যখন ভাবি তখন খুব অদ্ভুত লাগে যে মানুষের সাধারণ জীবনযাপন, মানে আমাদের গ্রামের মানুষের সাধারণ জীবনযাপনটা ঠিক কেমন। আমাদের বলতে না, আমিও তখন ওই গ্রামে ছিলাম, তখন আমার ভাবতেও খুব ভালো লাগে যে গ্রামের পরিবেশ কত না দারুণ না? যখন কেউ কচুর পাতা মাথায় দিয়ে রাস্তা দিয়ে, ছাতা মাথায় দিয়ে, মানে কচুর পাতা মাথায় দিয়ে যাচ্ছে, হ্যাঁ? কেউ গামছা মাথায় দিয়ে হেঁটে যাচ্ছে বাজার করতে, রিমঝিম রিমঝিম বৃষ্টি পড়ছে, কেউ দেখা যাচ্ছে ভিজে ভিজে যাচ্ছে। তা কত না কষ্ট করছে, তারপরেও মানুষ তখনকার দিনে কত সুখী না? সামান্য সীমিত চাওয়া পাওয়ার মাঝেই তারা কত আনন্দ করছে, তাদের ভিতর কোনো দুঃখ নেই। আর আজকের কাল যুগে দেখেন আমাদের এত আছে, এত সব কিছু, এত চাওয়া পাওয়া, আমাদের চাওয়ার শেষ নেই। আমাদের দেখেন আজকাল সেই বড় ছাতি কেউ এখন ব্যবহারই করে না, সবাই অধিকাংশ ছোট, বড় ছাতি খুব কম। আমার বাসায় কিন্তু আছে ৩টা বড় ছাতি।
মানে কোথা থেকে পাওয়া জানেন? মানে কোনো এক কোম্পানি থেকে দিয়েছে, সেইভাবে বিশাল বড় বড় ৩ টে ছাতি আছে আমার বাসায়। তা যখন ওর বাবা অঝরে বৃষ্টি পড়ে, আমাদের এখানে জমি আছে তো, ওখানে যদি যাই তখন মাঝে মাঝে নিয়ে যাই। ওইগুলো দেখলেও আমার ভালো লাগে যে আসলে গ্রাম্য পরিবেশে বড় ছাতা থাকবে, দেখা যাচ্ছে কাঁধে একটা গামছা থাকবে, রিমঝিম বৃষ্টি পড়ছে, কাদার ভিতর হেঁটে হেঁটে যাচ্ছে, হ্যাঁ? সেই গ্রামের মেঠো পথ ধরে, তাই না বলেন? যারা গ্রামে আছে তারা তো এটা অনুভব করছে, আর যারা শহরে আছে তারা এরকম দৃশ্য দেখলে না জানি মনের মধ্যে কত না ভালো লাগে। আমার না এখন খুব ভালো লাগে জানেন? যখন ফেসবুকে দেখি মানে নদীর ছবি তুলে ভিডিও করে ছাড়ছে, নদীতে সেই বৃষ্টি পড়ছে, টকবক টকবক করে জলগুলো এরকম করে ফুটছে, হ্যাঁ? তারপর চারিপাশের গাছপালাগুলো মানে কি বলবো, মানে আমার মনে হয় কি আমি যদি সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম। কারো কারো ছোটোবেলা খুব ভালো হয় না, মা বাবার শাসনে মানুষ হয়, ঘরবন্দি থাকে, কিন্তু আমাদের ছোটোবেলা কিন্তু একেবারে স্বাধীন, হ্যাঁ? ঠিক গ্রামের বাচ্চারা যেমন, আমাদের গ্রামেই বাড়ি, গ্রামেই মানুষ হয়েছি, হ্যাঁ? তা ওই ভাবেই মানে আমাদের জীবনটা ওরকম। বৃষ্টি হবে, ঝপপত করে জলে ঝাঁপ দেবো, দিয়ে সাঁতার মাতার কাইটে ডুব টুব দিয়ে উঠবো, মানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই, হ্যাঁ? মা কি বললো শুনবো না, কেন শুনবো, হ্যাঁ? আর জীবনটা তো অন্যরকম, তাই না? তখন বুঝতাম না, এখন বুঝি জীবনটা অন্যরকম, কিন্তু তখন ছিল ছেলে মানুষই ভাব, কেন কথা শুনবো, আপন মনে চলবো। আর যদি মা বলে এই শান্তি শুনে যা, থামো আসছি, আসছি থামো, এই বলে আমি আর নেই, হ্যাঁ? আমি ছিলাম এরকম। তা এখন যখন এই যে ঘরে বৃষ্টি, শুধু তাকায় থাকতে হয় যে আমি একটু বৃষ্টিতে যাব। যেমন আজকে বৃষ্টি পড়ছে বিকালে, ছাদে গেলাম মানে জামা কাপড় তুলতে, কি হবে, আমার এই জিরো মেয়েটা আমার সঙ্গে চলে যাচ্ছে, যে ছাদে যে বৃষ্টির জল গায়ে লাগাবে, যে আমি যে নিজে একটু আনন্দ করব, শোক করব, তার হয়ে ওঠে না। একটা বদ্ধ জীবনে বাধার ভিতর, তা কি বলবো। যদি আমার এরকম গল্প আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিও দেখবেন, কেউ বাজে কমেন্ট করবেন না, আর যদি ভালো না লাগে দেখবেন না। তাহলে ভালো থাকেন, নমস্কার। যদি এরকম আমার জীবনের গল্প এইভাবে আপনাদের মাঝে আমি নিয়ে আসব, আপনাদের সাথে কথা বলবো, আমারও ভালো লাগে। যদি আমার মতো কেউ থাকেন এরকম একাকিত্ব জীবনযাপন করেন, তাহলে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। নমস্কার, ভালো থাকেন।